হাই বন্ধুরা, আজকে বাড়িতে বানিয়েছিলাম কাঁচকলার কোপ্তা, যেটা কাঁচা কলা হয় না, তার দিয়ে কোপ্তা। তো তার জন্যে আমি প্রথমে কাঁচকলা আর আলু ভালো করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করাটা তোমাদের দেখানো হয়নি। সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে আমি এই পেঁয়াজ মশলার জন্যে প্রথমে ছোটো ছোটো করে পেঁয়াজ কুচো করে কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা তারপরে কেটে রেখেছি। এরপরে আমি এখানে আলাদা করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলছি সরি, শুকনো লঙ্কা, আদা, রসুন, টমেটো এগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ওগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। এবারে এই কাঁচকলা আর এটা আলুটা সেদ্ধ ঠান্ডাটা হয়ে গেছে, গরম ছিল তখন ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে খোসা ছাড়াচ্ছি। ভালো করে এগুলো না ছাড়ালে এ থাকলে আবার খেতে ভালো লাগবে না। এইগুলো আমি এক একটা করে ভালো করে দেখো, এবং আলু ছাড়াচ্ছি, কলাও ছাড়াচ্ছি। কলাটা দেখো ছাড়াতে কত সুবিধা হয়, কলাটা খুব সুন্দর করে ছেড়ে যায়, এতে কোনো ঝামেলা হয় না। তোমরা বাড়িতে এই কাঁচকলার কোপ্তা যারা নিরামিষ খেতে খুব পছন্দ করো তারা কিন্তু পেঁয়াজ রসুন, বিনা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারো। এটা কিন্তু নিরামিষ খাবার, আমরা পেঁয়াজ রসুন দিয়েই করেছি, কিন্তু নিরামিষও হেভি লাগে। নিরামিষের জন্য খালি আদা বাটা আর জিরে বাটা, কাঁচা লঙ্কা লাগে আর জিরের গুঁড়ো লাগে। আর আর মানে জিরের গুঁড়ো দিতে পারো, জিরে বাটাও দিতে পারো।
क्या वो भाग गया?
দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামাতে হয়।
उसे छोड़ो, मुझे असली नंबर पहुंचना पड़ेगा।
আর এটা যখন তোমরা ফোড়ন দেবে, যেহেতু তোমরা নিরামিষ করছো, নিরামিষ করলে গরম মশলা আর একটু হিং ফোড়ন দেবে।
डॉक्टर मंत्र मंडल सिंह सर और हमारे एक एक्सट्रैक्शन फ्रेंड।
এই কোপ্তা জাতীয় আইটেমে একটু মানে ফোড়ন দিলে তাহলে খেতে আরও টেস্টি হয়।
समीर, it's a dead alert situation. Mantra is on her way. वो आके हम सबको सब कुछ समझाएगी।
তখন ওটা হিংটা ফোড়ন দিলে আরও টেস্টি হয়।
उसके हिसाब से 20,000
আমি তো যেহেতু নিরামিষ করেছি, পেঁয়াজ রসুন দিয়ে করেছি, ওর জন্য আমি আমার এই কোপ্তাটাতে আমি হিং দিইনি। আমি ওটাতে দিয়েছিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো দিয়েছি। তোমাদের দেখাবো এতে, আমি বলে দিলাম তোমাদের আমি কী কী দিয়েছি ফোড়ন। দেখো বন্ধুরা, আমার আস্তে আস্তে অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। এটা এগুলো ছাড়াতে একটু সময়ই লাগে, আলু ফালু যেহেতু অনেকগুলো আমি নিয়েছি, দুটো কাঁচকলা আর ছোটো ছোটো দুটো আলু, বেশি বড় না, বড় যদি নাও তোমরা একটা আলুতেই হয়ে যাবে।
ये फोन काफी देर हो गया।
আমি ছোটো ছোটো দুটো আলু নিয়েছি।
सर, ये मंत्रा नंबर बर्नर फोन कब से बजा?
এইটুখানিতে আমার অনেকটাই কোপ্তা হয়ে গেছে। আর এর মধ্যে ময়দাটা একটু বেশি, আমি যেহেতু ময়দাটা প্রথমবার করেছি, ময়দাটা আমি একটু কম দিয়েছি, ওর জন্য আমার একটু নেই এই বড়াগুলো একটু হালকা গলে গলে গেছিলো।
मंत्र कहाँ?
কিন্তু তোমরা ময়দাটা একটু বেশি দিয়ে ভালো করে সুন্দর পকোড়ার মতন বড়ার মতন করবে, ঠিক আছে?
और कितनी चीजें चाहिए? सरेंडर क्राइम मुंबई में एक बहुत बड़ा टेररिस्ट अटैक होने वाला है और बहुत सारे लोगों की जान जाने वाली है।
তাও আমার খেতে খুব টেস্টি হয়েছিল, হালকা নরম নরম, খুব ভালো লাগছিলো খেতে, এত সুন্দর লাগছিলো। দেখো বন্ধুরা, আমার মনে হচ্ছে এই ছাড়ানো হয়ে এসছে অনেকটাই।
मैं आपको लोकेशन भेज रहा हूँ।
দেখছো, এই যে আমি আরও বাকি মনে হয় আর একটা দুটো বাকি, আর একটা দুটো করে নিলেই আমি এর মধ্যে সব ইয়েগুলো জিনিসগুলো মেশাবো, মানে কী কী দেবে ওর মধ্যে সেটা আমি ওর সঙ্গে মিশিয়ে ভালো করে চটকাবো। চটকিয়ে আস্তে আস্তে ওটাকে বড়ার আকৃতি করবো ওখানে। দেখো বন্ধুরা, আমার এখনও এটাকে ছাড়ানো হয়নি। এই যে দেখো, আবার এবারে আমার সব কটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি ভালো করে কাঁচকলা আর আলুটাকে মেশাচ্ছি। আর যে শক্ত শক্ত আলু দু একটা একটু থেকে যায় যেগুলো, সেগুলো তোমরা বাইরে বের করে নেবে, কারণ ওগুলো থাকলে ওগুলো মুখে পড়লে ভালো লাগবে না কোপ্তাগুলো খেতে। ওর জন্যই আমি এগুলো সব বেছে বেছে ফেলে দিচ্ছি। এবারে ভালো করে চটকিয়ে নিলাম। দেখো চটকে নেওয়ার পরে আমি এই যে বাটিতে ছোটো ছোটো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। তোমরা পারলে এর মধ্যে রসুনও কুচিয়ে দিতে পারো, কিন্তু আমি রসুন দিইনি, আমার এটা এমনিই ভালো লাগে। আর যদি নিরামিষ করো, নিরামিষে কিন্তু পেঁয়াজ দিতে হবে না, নিরামিষে এমনিই দেবে, লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা, আর একটু হিং দিয়ে দেবে ওই নিরামিষের মধ্যে, আর একটু চিনি দিয়ে দেবে, একটু নুন দিয়ে। আমি দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবারে ওই মশলাটার মধ্যে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই দেখো হলুদ গুঁড়ো এবার একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার এটাকে তোমরা চাইলে ওর মধ্যে একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারো, ঠিক আছে বন্ধুরা? আমি তো দিইনি। এইবারে আমি এর মধ্যে দেবো কি ময়দা, কেন ময়দা দিলে বান্ডিংটা ভালো হয়। তোমরা কিন্তু যে ময়দার বদলে আটা দেবে সেটা নয়, তোমরা কিন্তু ময়দার বদলে আটা দিও না, ঠিক আছে বন্ধুরা? ময়দাই দিও। দেখো এরমভাবে ভালো করে করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো দেখছো, তোমাদের ময়দা মিনিমাম 1 কাপের মতন এইটুখানিতে 1 কাপ, হ্যাঁ 1 কাপ বা হাফ কাপের মতন লাগবেই, কেননা এটা তো তোমার একটু শুকনো শুকনো হবে না, একটু যেহেতু শুকনোই আছে তাও আর একটু ড্রাই যাতে বড়ার আকৃতি আমি করতে পারি সেই রকমই তোমাদের করতে হবে, ঠিক আছে? দেখছো বন্ধুরা, দেখো আমি করছি কীরকমভাবে। আমি যেহেতু ময়দা বেশি দিইনি, আমি ময়দা গুঁড়োর মধ্যে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ? এটাতে তোমরা কি তোমার ময়দার কোনো ইয়ে না, ভালো মানে ইয়েটা প্রোটিনটা পুরোই পেয়ে যাবে। ওই জন্য ময়দাটা কম দিয়েছি, একটু হাতে চিপকাচ্ছিল, মানে যেহেতু ময়দা কম দেওয়া আর আটা ইয়ে আলু আর কলাতে একটু চিপকাবেই, জানোই বন্ধুরা। আমি তার জন্যে মাঝে মাঝে করে একটু একটু করে ময়দা দিয়ে দিচ্ছিলাম যাতে এটা পুরো ভালো করে ইয়ে হয়ে যায়, টাইট হয়ে যায় আর গলে গলে না যায় এরকম। দেখো বন্ধুরা, আমার এটা যে কটা আমার এগুলোতে 2 4 4, 6, 8, 9, মানে প্রায় 40টার মতন আমার হয়েছে, এতগুলো হয়েছে। দেখছো বন্ধুরা, এবারে আমার বড়াটা মানে গোল গোল করে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে ভাজবো লাল লাল করে। দেখছো আমি কিন্তু অল্প তেলেই ভাজছি, তেল বেশি লাগবে না। তোমরা যদি মনে হয় যে ডুবো তেলে ভাজবে, ডুবো তেলে ভাজতে হবে। আমি যেহেতু তেল একটু কম দিয়েই করছি, যাতে আমি তেলটা কোপ্তা যেহেতু তেল তো টানে, বুঝতে পারছো বন্ধুরা? দেখো আমি ওই জন্য তেলটা একটু কম দিই, আমার মশলাতে তেল পড়বে, এটাতে তেল কিন্তু বেশি লাগবেও না তোমাদের বন্ধুরা। দেখতে পাচ্ছ আমার কিন্তু বেশি তেল লাগেনি, অল্প তেলের মধ্যেও আমার বড়া হয়ে যাচ্ছে খুব ভালোভাবে। দেখছো? দেখো আমার এখন এইসব হাফ দিয়েছি, আরও হাফ আছে, এইগুলোও ছাড়বো। এইগুলো হয়ে গেলে একসঙ্গে অতগুলো দিলে ভেঙে যাবে, ওই জন্য আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। একটু লালচে না হলে ওটা শক্ত শক্ত হবে না। ময়দা যেহেতু দেওয়া রয়েছে, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখছো বন্ধুরা ভাঙিনি একটাও, মানে যেরকম গোটা গোটা গোটাই রয়েছে, একটু শক্ত হালকা শক্তও হয়ে গেছে। দেখছো বন্ধুরা, ওগুলো আমার নামানো হয়ে গেছে। তারপরে আমার যেগুলো এক্সট্রা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ওই তেলটা কিন্তু ফেলবো না, ওই তেলের মধ্যে সব জিনিসপত্র দেবো। কী কী দেবো দেখো, আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে রেডি করে নিচ্ছি, এবারে দেবো বলে। দেখছো বন্ধুরা, আমার এদিকে একটা বড়া তোলা হয়ে গেছে, আর এক পাট হচ্ছে উল্টানো হয়ে গেছে, আর এক পাট আমি এবারে উল্টে দিচ্ছি। দিয়ে এবারে ওটাকে হচ্ছে, আমি কিন্তু গ্যাস বাড়াইনি বন্ধুরা বেশি, আমার মিডিয়াম আছেই আছে। দেখছো বন্ধুরা, গ্যাস যদি বাড়াই এই বড়াগুলো পুড়ে যাবে। এদিকে আমি ওই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, ওই আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, ওইটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, এবারে আমার মনে হচ্ছে বড়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখছো বন্ধুরা, কোনো ভাঙছে না কিন্তু, দেখো মিডিয়াম, বেশি কড়কড়ে না, কিন্তু চালের গুঁড়ো দিইনি, অল্পই একটু ইয়ে আছে, বেশি ফুটালে আবার ইয়ে হয়ে যায়। আমি আগেই দিয়ে দিয়েছি জলের মধ্যে, তো আমার বেশি ফুটে গেছিলো। প্রথমবার করলে যা হয়, আমি তো আগে কোনো করিনি, প্রথমবার করলাম কোপ্তা, কাঁচকলার কোপ্তা। তা তোমাদের এক্সপিরিয়েন্সটা তোমাদের দেখালাম, কিন্তু তোমরা যারা জানো রান্না করতে তারা কিন্তু ঠিকই এই কোপ্তাটা করতে পেরে যাবে, তোমাদের কোনো অসুবিধাই হবে না। দেখো বন্ধুরা, ওই বড়াগুলো তোলার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়েছি, যারা কম তেলে রান্না করতে ভালো তারা কিন্তু এইভাবে করলে কম তেলেই তোমাদের হয়ে যাবে। তেল সবাই খেতে পারে না, অল্প তেলেই। দেখছো তেজপাতা দিয়ে দিয়েছি, ওর মধ্যে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ এইটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এবার ফোড়নটা দেওয়ার পরে একটু লালচে লালচে এটা হলেই, গোটা জিরেটা হলেই আমি ওর মধ্যে কী দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, এই যে মশলাটা আবার আমি ঢেলে দিয়ে দিলাম ওর মধ্যে। মশলাটা এবার একটু কষাবো। একটু মশলাটা না কষালে ওর মধ্যে যেহেতু রসুন আছে, আদা আছে, ওর গন্ধটা ভালো করে যাবে না। ওই জন্য আমি এটাকে ভালো করে এবার আমি কিন্তু গ্যাস বাড়িয়ে দিয়েছি, বাড়িয়েই আমি মশলাটাকে কষাচ্ছি। ধিমে আঁচে করলে এখন গ্যাসটা মশলাটা অত কষবে না। দেখো বন্ধুরা, আমার অনেকটাই মশলা কষে এসছে। এবারে ওই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জল পুরো টেনেই নিচে মশলা। আর কি দেবো? আর দেবো নুন আর জিরের গুঁড়ো। আর নামানোর আগে তোমরা একটু চিনিও দিয়ে দেবে, যেহেতু কোপ্তা জাতীয় জিনিস তো, কোপ্তা জাতীয় জিনিসে একটু হালকা মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। একটু মিষ্টি মিষ্টি হলে, হালকা মিষ্টি, বেশি না, তোমরা যেহেতু অনেকে মিষ্টি পছন্দ করে না, তাদের জন্য একদম অল্প মিষ্টি দিলেই হবে। দেখছো বন্ধুরা, এবারে ওই নুন আর হলুদ দেওয়ার পরে ওই যে মশলা বাটিতেই ছিল মশলা, সেটার মধ্যে একটু জল দিয়ে ওই বাটিটা জলটা আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার আর একটু কষাচ্ছি, টকবক করে ফুটছে। ফুটতে ফুটতে আমি একটা বাটি নিয়ে আসছি। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মশলা পুরো একদম ভালোভাবে কষেছে। মশলাটা কষে কষে এসছে। এবারে আমি কি করব, এবারে আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। জল দেখো বন্ধুরা, এদিকে পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত দিয়ে কাঁচকলার কোপ্তা খাবো বলে। দেখছো তেল পুরো একদম ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। তেল না ছাড়া পর্যন্ত মশলাটা বোঝা যায় না যে ভাজা ভাজা হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখছো, এবারে বড়াটাও দিয়ে দিয়েছি, এবারে জলও দিয়ে দিয়েছি। আমার ভুল হয়েছে, আমি যদি জলটা টকবক করে ফুটিয়ে এই বড়াগুলো যদি দিতাম তাহলে মনে হয় এক মানে গলতো, অতিরিক্ত গলতো না, মানে মিডিয়ামে মোটামুটি আমার হয়েছে, কিন্তু মনে হলো আমার যে আরেকটু ইয়ে হলে ভালো হতো। একদম যে গলে ভটকা হয়েছে সেটা কিন্তু বন্ধুরা একদমই আমার হয়নি, আমার ভালোই ছিল, গোটা গোটাই ছিল, খাওয়ার সময় গোটা গোটাই পেয়েছি, পুরো ভেঙে পড়েনি। যেহেতু আমি জল কম দিয়েছি বলে আমার তাড়াতাড়ি করে হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবারে আমি চিনি দিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখানো হয়নি, খুন্তির মধ্যে একটু লেগেছিলো বলে তোমাদের দেখিয়ে দিলাম। এই সময়টা আমি চিনি দিয়ে দিয়েছি। আর দেবো কি, এর মধ্যে দেবো ঘি। আমি ওই জন্য গ্যাসটা আস্তে করে দিয়েছি, দিয়ে এবারে আমি গেছি ঘি আনতে, ঘি নিয়ে এসেছি। আর এই যে গরম মশলাটা বের করে নিয়েছি, নিয়ে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। আর ঘি গরম মশলা ছাড়া কিন্তু কোপ্তা, যেই কোপ্তা করো, দেখছো এই ঘিটাও নিয়ে এসেছি দেখো, কিন্তু খাটে না। ঘি গরম মশলা দিতেই হবে কোপ্তাতে, নাহলে কিন্তু তোমরা খেতে ভালো লাগবে না।
এবার আমি ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার ঘিটাও দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে, এটা হলো গরম মশলার ডিব্বা বন্ধুরা, ওটা কিন্তু ইয়ে নয়, তোমরা ভাবছো আইসক্রিম ডিব্বা না, এটার মধ্যে গরম মশলা গুঁড়োগুলো রাখি। দেখছি এবার ঘিটাও বের করে নিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করেই ঘি দিচ্ছি যাতে মানে ঘিটা দিলে একটু গন্ধটা সেন্টটা আসে। দেখছো বন্ধুরা, এই যে এবারে আমি এটাকে ঢেকে দেবো ওখানে বন্ধ করে দিয়ে। এই যে আমার হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে বন্ধ করে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে এই মশলা ঘিয়ের গরম মশলার সেন্টটা বাইরে না যায়, তার জন্য আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে আমি এবারে বাটিতে করে তুলে ঢেলে নিচ্ছি। দেখছো, এই দেখো দেখতে আমার কত সুন্দর লাগছে, ইয়াম্মি মনে হচ্ছে এখনও খাই। সেদিনকে খেয়ে আমার এত ভালো লেগেছিলো। আমি এর মধ্যে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, কেন ঘিয়ের গন্ধটা তখন পাচ্ছিলাম না। দেখছো বন্ধুরা, দেখো তোমরাই দেখে বলো, একটাও কিন্তু ভাঙেনি, একটাও ভাঙেনি, আর যেরকম সেরকমই রয়েছে। আর দেখতে কত লোভনীয় লাগছে, মনে হচ্ছে কি আমি এখনই খেয়ে নিই। বাই বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।